আজকে আমরা শ্রী শ্রী সারদা মার স্মৃতি বিজড়িত জয়রামবাটি গ্রামে এই যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরের চারপাশ থেকে একসময় মা সারদা তার পোষ্য গরুদের জন্য ঘাস সংগ্রহ করতেন। 1992 সালে Peerless General Finance and Investment Company Limited এবং মাতৃমন্দিরের সহযোগিতায় এই সুবিশাল দিঘির চারধারের ঘাট বাঁধিয়ে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন দিঘির জল কত পরিষ্কার। এই দিঘিটিকে নিত্য সংরক্ষণ করা হয়। কোথাও কোনো কচুরিপানা জমে নেই, সুন্দর করে ঘাট বাঁধানো রয়েছে, কোনো জল কাদা নেই। এই দিঘির একটা ভিডিও আমরা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিও দেখুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।